আমার বন্ধু মানিকের সঙ্গে গিয়েছিলাম ওর দেশের বাড়ি সেই গোকুলগঞ্জ জমি জমার কি একটা গণ্ডগোলের ব্যাপার ছিল মানিকের এক মিশো সেখানে থাকে তার কাছেই উঠেছিলাম জমির সমস্যা মিটতে মিটতে দিন তিনেক লেগে গেল পরের দিন ফিরব ট্রেন সন্ধ্যে সাতটায় তাও গোকুলগঞ্জ থেকে এক ঘন্টা বাসে বিশ পঁচিশ মিনিট রিক্সায় গেলে তবে রেল স্টেশন সন্ধ্যের মুখে আমরা যখন স্টেশনে পৌঁছলাম তখন চারদিক রাতের মতো অন্ধকার হয়ে এসেছে সময়টা ভরা বর্ষার সকাল থেকেই আকাশে কালো মেঘ এখন তখন করছিল আমরাও স্টেশনে পৌঁছলাম বৃষ্টিও নাম বেশি পয়সা দেব বলে রিক্সা চালককে স্টেশন পর্যন্ত নিয়ে যেতে রাজি করিয়েছিলাম ভাড়া পেয়ে সে ওই বৃষ্টি আর অন্ধকারের মধ্যেই রিক্সা ছুটিয়ে ফিরে গেল আসল অসুবিধাটা কি অপেক্ষা করছে তখনও জানতাম না জানলাম স্টেশনে এসে বৃষ্টি না হয় মানা গেল বর্ষার মাসে বৃষ্টি তো হবেই অসুবিধে পড়লাম মাথা বাঁচানোর জন্য প্ল্যাটফর্মে কোনো টিনের শেড নেই বলে স্টেশনে ঘর বলতে পাশাপাশি পাশে ডেরখানা ঘর একটা স্টেশন মাস্টারের অর্ধেকটা বোধ হয় টিকিট কাটার জন্য আগেকার দিনে বাংলা সিনেমায় যেমন দেখা যেত কৃষ্ণচূড়া কিংবা অন্য কোনো বড় গাছের নিচে লাল রঙের স্টেশন ঘর কুচিপাতরের একটুখানি প্ল্যাটফর্ম চারিদিকে জনবসতিহীন ফাঁকা মাঠ ঠিক সেই রকম প্যাসেঞ্জার বলতে আমি আর মানিক সাঁকলেই দুইজন বাধ্য হয়ে ইলেকট্রিক লাইট এখনো আসেনি স্টেশন মাস্টারের ঘরে হ্যারিকেনের আলো জ্বলছে দুজন মানুষকে ঘরে দেখলাম বসে থাকতে পোশাক দেখে বুঝলাম একজন স্টেশন মাস্টার অন্যজন স্টেশন মাস্টারের স্টাফটাফ কেউ হবে আর কি স্টেশন মাস্টার কৌতূহলের দৃষ্টিতে আমাদের দেখলে স্যুট প্যান্ট পরা শহুরে যাত্রী এই স্টেশন দিয়ে খুব বেশি যাতায়াত করে না প্রধান মানিক তাকে বলল খুব বৃষ্টি হচ্ছে তো বাইরে থাকলে ভিজে যাব তাই আমরা সাতটার ট্রেনটা ধরব স্টেশন মাস্টার বললেন কি বললেন সাতটার ট্রেন ধরবেন মানিক রুমাল দিয়ে মাথা মুছতে মুছতে বলল আগে হ্যাঁ পাবেন না শুধু সাতটার ট্রেন কেন আপ ডাউন কোনো ট্রেনই কাল সকালের আগে পাবেন না সে কি ট্রেন পাব না না লাইন বন্ধ আগে স্টেশনে একটা গোড ট্রেন ডিরেল্ড হয়েছে মানিক আমার দিকে তাকালো বুঝলাম আতান্তরে পড়ে গিয়েছি বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে খুট খুট করছে অন্ধকার ট্রেন না পেলে এই দুর্যোগে কোথায় কাটাবো কে জানে মানিকও বহু বছর দেশ ছাড়া এদিককার কিছুই এখন সে জানে না গোকুলগঞ্জে যে ফিরে যাব তারও উপায় নেই যে রিক্সায় এসেছিলাম সেটাও ফিরে গিয়েছে তাছাড়া রাতে নাকি এদিকে বাসও চলে না মানিক বলল ভারী মুশকিল হল তো এই বৃষ্টিতে সারা রাত থাকবো কোথায় কী করবো স্টেশন মাস্টার বললেন সে তো বুঝতেই পারছি স্টেশন ঘরে যে থাকবেন দেখতেই তো পারছেন কেমন স্টেশন থাকার কোনো ব্যবস্থা নেই দ্বিতীয় লোকটি এতক্ষণ কথাবার্তা শুনছিলেন এবার বললেন একটা কাজ করতে পারেন আধ মাইল দূরে চৌধুরীদের একটা পুরনো বাড়ি আছে কেউ থাকে না ওই বুড়ো ভবানীপুরই দেখাশোনা করে দেখুন তাকে বলে কয়ে যদি কোনো ব্যবস্থা করে দিতে পারে। আমি না হয় গিয়ে বাড়িটা দেখিয়ে দেবো ভবানীপুরোকেও বলবো বৃষ্টিটা থামুক আপনাদের সঙ্গে তো ছাতাও দেখছি না স্টেশন মাস্টার বললেন ব্রিজমোহন ঠিক কথাই বলছে ও বাড়িতে থাকতে পারেন বাড়িটার অবশ্য বদনাম আছে তা আপনার এই ইয়ং ম্যান ওসব ভুতরে গালগ বিশ্বাস করবেন কেন একটু পরে বৃষ্টি থেমে গেল শুধু বৃষ্টি থামল না মেঘও সরে গেল আকাশে চাঁদ দেখা গেল চৌধুরী বাড়িতেই থাকা ঠিক করে আমরা ব্যাগ হাতে করে চললাম মোহনের পিছু পিছু আলাপ পরিচয় জানলাম ব্রিজমোহন স্টেশনের টিকিট পাব বিহারের লোক কিন্তু ছেলেবেলা থেকেই পশ্চিম বাংলায় আছে কথাবার্তায় আলাপি ভালো মানুষই মনে হলো বাংলাও বলেন বাঙালিদের মতোই তিথিটা সম্ভবত কৃষ্ণপক্ষের শেষের দিকে বৃষ্টি ভেজা মেটো পথ চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছিল ব্রিজমোহনের হাতে টর্চ ছিল কিন্তু জ্বালানোর কোনো দরকারই হয় না জল রাস্তা পার হয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা চৌধুরীদের সেই বাড়িতে পৌঁছে গেলাম এত রাস্তা পার হলাম কিন্তু পথে একটা লোকেরও দেখা পেলাম না এখানে কেউ থাকে না নাকি রাস্তার ঠিক পাশে একটা পুরনো একতলা বাড়ি সময়ের ভাঙাগড়ায় অনেক কিছুই পুরোনো ঝুরঝুরে হয়ে গেলেও বাড়িটা এখনো ভেঙে পড়েনি বট অসৎ শেখর ছড়ালেও বাড়ির ছাদ দেওয়াল অটুট আছে আশেপাশে আর কোনো ঘর বাড়ি চোখে পড়ল না এককালে হয়তো ঘরবাড়ি ছিল এখন নেই চাঁদের আলোয় যতদূর দেখা গেল বহু দূর ছড়ানো জনহীন ধুধু প্রান্তর ছাড়া আর কিছুই চোখে পড়ল না আমি আবার বাড়িটার দিকে তাকালাম তাকাতেই বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল মনে হলো বাড়িটা যেন হিংস্র চোখে আমার দিকে তাকিয়ে আছে আমি মানিকের গা ঘেসে দাঁড়ালাম ব্রিজমোহন বেশ জোরে ডাক দিলেন ভবানী কুড়ো ও ভবানী কুড়ো বাড়ির ভিতর থেকে ঘর ঘরে গলায় উত্তর এলো আমি গো আমি বললেন বীজ একটু পরে লণ্ঠন হাতে বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ মানুষ এক মুখ সাদা গোফ দাড়ি উলোঝুলো চুল ফুটোরাগত চোখ ভগ্ন স্বাস্থ্য শীতল স্থবির মুখ ভাঙাচোড়া বিবর্ণ বাড়ির সঙ্গে ভবানী পেশ বেশ মিলিয়ে নেওয়া যাচ্ছিল তিনি লণ্ঠনটা তুলে ধরে ব্রিজমোহনকে দেখলেন দেখলেন আমাদেরও তারপর থমথমে গলায় বললেন এরা কেমন যেন বহু দূর থেকে ভেসে এলো তার গলার স্বর ব্রিজমোহন বললেন করো তোমার বাড়িতে এক রাতের জন্য এই দুজনকে একটু আশ্রয় দিতে হয় যে খুব মুশকিলে পড়েছেন এরা সে গোকুলগঞ্জ থেকে ট্রেন ধরতে স্টেশনে এসেছিলেন কিন্তু আজ পাওয়া যাবে না এই বৃষ্টি বাদলায় কোথায় যাবেন কি থাকা যাবে তো ভবানী খুঁড়ো সামান্য সময় চুপ করে থেকে বললেন যাবে প্রথম থেকে লক্ষ্য করেছিলাম ভবানী খুঁড়ো খুব কম কথা বলে। যেটুকু দরকার শুধু সেটুকুই বলেন বাড়িতে ইলেকট্রিক লাইট নেই মানিক বলল আমাদের কাছে টর্চ আছে মোমবাতি কিনতে পাওয়া যাবে এখানে ব্রিজমোহন বললেন এখানে আতকশের মধ্যে কোনো দোকান নেই কুড়োর কাছে অবশ্য দু একটা মোমবাতি থাকতে পারে কি করো আছে তো ভবানী খুঁড়ো বললেন আছে মানিক বলতে গেল দামটা অবশ্য আমরা তাকে থামিয়ে দিয়ে ভবানীপুরা বললেন আর থাকার দরকার ছিল না বললেন আমি তাহলে স্টেশনে ফিরে যাই রেলের অফিসাররা আসতে পারে আগে স্টেশনে মালগাড়ি উল্টে গিয়েছে যখন আমি আর মানিক হাত তুলে বীজমোহনকে জানালাম ঠিক আছে ভবানী খুঁড়ো বললেন আমাদের নিয়ে গেলেন একটা ঘরে লন্ডন উঁচিয়ে দেখালেন ঘরটা বেশ বড়ই একটা তক্তপোষ রয়েছে ঘরের এক পাশে উপরে শতরঞ্জি পাতা মোটামুটি পরিষ্কার ঘর ঘরের দেওয়ালে দেখলাম একটা অয়েল পেন্টিং টাঙানো আছে লন্ডনের অল্প আলোতেই স্পষ্ট দেখা যাচ্ছিল একজন খুব অল্প বয়সের মেয়ের একটা শাড়ি পরা ছবি হাসি হাসি মুখে আমাদের দিকে তাকিয়ে আছে এমন জীবন্ত ছবি আগে কখনো দেখিনি মনে হলো এখনই যেন কথা বলে উঠবে তখনই আমাদের চমকে দিয়ে আকাশে কড়কড় করার শব্দ করে ঝিলিক দিল বিদ্যুৎ মেঘ আবার জমতে শুরু করেছে রাতে অজর দাঁড়ায় বৃষ্টি হবে মানিক বলল ঠিক আছে খুঁড়ো এই ঘরে তক্তপোষের ওপর আত্মা দিব্য কাটিয়ে দিতে পারব আমাদের সঙ্গে খাবারও আছে আসার সময় মাসি দিয়েছে ট্রেনে খাওয়ার জন্য জলও আছে এক বোতল ভবানী খুঁড়ো বললেন ও হ্যাঁ মোমবাতি থাকলে একটা দিতে পারেন ভবানী ঘুরো লন্টনটা ঘরে মেঝে রেখে অন্ধকারে চলে গেলেন মোমবাতি আনতে আমি বললাম লোকটা কেমন ঠিক তোর আমার মতে এই জগতের কোনো মানুষ নয় এই জনমানবহীন জায়গায় একটা পুরো বাড়িতে কিসের জন্য একা একা পড়ে আছে মানিক বলল চৌধুরীরা বোধ এই অঞ্চলের জমিদার টমিদার কেউ ছিলেন এক কালে এখন হয়তো জমি নেই জমিদারও নেই লোকজন যারা থাকতো তারাও চলে গিয়েছে অন্য জায়গায় পড়ে আছে শুধু বাড়িটা ভবানী বোধ হয় বাড়ির কেয়ারটেকার ভবানী মোমবাতি নিয়ে এলেন উনি নিঃশব্দে আসেন নিঃশব্দে যান পায়ের শব্দ পাওয়া যায় না একটা মোমবাতি জ্বালিয়ে ঘরের মেঝে রেখে বললেন আমি আসি কিন্তু যেতে গিয়েও দাঁড়িয়ে পড়ে বললেন রাত রাতধানে থাকবে মানিক বলল কেন বলুন তো ভবানীপুরো লন্ঠনটা হাতে দিয়ে বললেন বিদেশ বিভুই সাবধানে থাকাই উচিত ভবানী খুঁড়ো চলে যাচ্ছিল কি মনে হলো বললাম আচ্ছা দেয়ালের ওই ছবিটা কার ভবানী খুঁড়ো দাঁড়িয়ে পড়ল কাপা কাপা মুখে ছবিটার দিকে তাকাল একটু সময় তাকিয়েই রইল তারপর চোখ নামিয়ে শীতল গলায় শুধু বললেন বলে আর দাঁড়ালেন না লন্টন হাতে তাড়াতাড়ি চলে গেলেন ভবানী আচরণটা অদ্ভুত ঠিক আমি মানিকের দিকে তাকালাম দেখলাম সেও অবাক হয়ে ভবানী চলে যাওয়া পথের দিকে আছে বললাম লোকটা অদ্ভুত ধরনের ছবিটার কথা বলতে কেমন যেন হয়ে গেলেন মানিক বলল এরকম জায়গায় এরকম বাড়িতে অদ্ভুত মানুষ ছাড়া আর কাকে পাবি বল বাদ তো সব ভেবে কি লাভ আমাদের দরকার রাতের আশ্রয় একটা পেয়ে গেছি ব্যাস সকাল হলেই তো চলে যাব বাইরে তখন রাত আরও নিঝুম হয়ে এসেছে মাঝে মাঝে আকাশে মেঘের ডাক ছাড়া আর কোনো সত্যই নেই ঘরে মোমবাতির ক্ষীণ আলোর শিকা থর করে কাঁদছে এখনই বুঝি নিয়ে যাবে চারপাশে কোনো জনমানুষের সাড়া নেই শুধু আমরা দুজনেই যেন পড়িতে জেগে আছি একটু পরেই আবার শুরু হলো বৃষ্টি সেই সঙ্গে হাওয়া মোমবাতিটা প্রায় ফুরিয়ে এসেছে খানিক পরেই নিভে যাবে হাতঘড়িতে সময় দেখলাম পনেরো মিনিট বাকি আছে দশটা বাজতে গা দিকে অনেক রাত আমাদের আর কিছুই করার ছিল না সঙ্গের খাবার খেয়ে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে বিছানায় শুয়ে পড়ল ব্যাগ দুটো মাথার নিচে থাকলো বালিশের মতো করে কতক্ষণ শুয়েছিলাম জানি না চোখে ঘুমও জড়িয়ে এসেছিল মানিকের কথায় তন্ত্রা কেটে গেল দেখ অদ্ভুত ব্যাপার দেখ মোমবাতি তখন শেষ হয়ে নিবে গিয়েছে ঘরের মধ্যে ঘোর অন্ধকার বাইরে বৃষ্টি আর হাওয়ার শব্দ মনে হলো মানিক বিছানার ওপর উঠে বসে আছে বললাম কি হয়েছে কি দেখব মানিক বলল দেওয়ালের ছবিটার দিকে দেখ অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছে ছবিটার দিকে তাকিয়ে ভানুক চমকি উঠল এ কি অবিশ্বাস্য ব্যাপার অন্ধকার ঘরে আর কিছু দেখা না গেলেও ছবিটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এতটাই পরিষ্কার যেন দিনের আলোয় ছবিটা দেখছি তেমনই উজ্জ্বল তেমনই স্পষ্ট চারথার অন্ধকার শুধু ছবির জায়গায় অন্ধকার নেই কেমন করে সম্ভব মানিক বরাবরই যথেষ্ট সাহসে ছিল কিন্তু সেও দেখলাম এমন অবিশ্বাস্য ঘটনায় যথেষ্ট ঘাবড়ে গিয়েছে বলল ছবির দিকে তাকানোর দরকার নেই আয় দুজনে চোখ বন্ধ করে শুয়ে থাকি রাত কেটে যাবে একসময় তখনই দূরে কোথায় একটা কুকুর কান্নার মতো করে ডেকে কিছুক্ষণ সেই ডাকটা একটা না চলতেই লাগলো তারপর আস্তে আস্তে বৃষ্টি আর হাওয়ার শব্দের সঙ্গে ডাকটা মিশে গেল একসময় ঘরের সামনে দেখি যেন একটা ছুটে গেল শিয়াল কুকুর হবে আমি আর মানিক পাশপাশে শুয়েছিলাম ঘুমানো তো যাবে না চোখ বন্ধ করে কোনো মতে কাটিয়ে দেওয়া আর কি যেদিকে দেওয়ালের ছবিটা আমরা পাশ ফিরে তার উল্টো দিকে মুখ করে চোখ বন্ধ করে শুয়ে পড়লাম বাইরে বৃষ্টি তখনও পড়েই চলেছে দুর্যোগের রাত আস্তে আস্তে গভীর হচ্ছে এক অপার্থিব পরিবেশে আমরা বিনিদ্র হয়ে শুয়ে থাকলাম তখন অনেক রাত মানিককে ফিসফিস করে বলতে শুনলাম ঘরের মধ্যে কেউ আছে নিশ্চয়ই আছে হেঁটে চলে যাচ্ছে কোনো মহিলা কষ্ট পাচ্ছে আমি কান খাড়া করে শুয়ে রইলাম প্রথমে কিছু না বুঝলেও একটু পরেই দিয়েগুলো হ্যাঁ আমরা দুজন ছাড়া আরও একজন কেউ আছে এই ঘরে খসখস করে ক্ষীণ একটা শব্দ হচ্ছে শাড়ি পরে চললে যেমন শব্দ হয় ঠিক সেই রকম শুধু শব্দ নয় অন্যরকম একটা গন্ধ ভাসছে এই ঘরে যেন কোনো অজানা লোকের কাছ থেকে এসে আসছে সেই গন্ধটা কি মনে হলো আমি ছবিটার দিকে তাকালাম আর তাকাতে অবাক হয়ে গেলাম কী আশ্চর্য ছবিটা তো দেখা যাচ্ছে না সব কিছুর মতোই ছবিটাও অন্ধকার ঘরে দৃষ্টির অগচর হয়ে গেছে আমার শিট দাঁড়াবে একটা ইমেল স্রোত নেমেল তবে কি ওই ছবির সঙ্গে এই ঘরে কারো কোনো সম্পর্ক আছে বললাম মানিক দেখ দেখ ছবিটা কিন্তু অন্ধকার আর দেখা যাচ্ছে না মানিক ছবিটার দিকে তাকাল বুঝলাম সেও ছবিটা দেখতে পাচ্ছে কাপা কাপা গলায় বললো অদ্ভুত ব্যাপার তো দাঁড়া টসটা জ্বালিয়ে দেখি তখনই খিলখিল খুলে মেয়েলি হাসির শব্দ শোনা গেল যেন দৌড়ে গেল দরজার দিকে সঙ্গে সঙ্গে মানিকের টপ জ্বলে উঠল দরজা খুলে যে এইমাত্র বেরিয়ে গেল তার শাড়ির আচলে প্রান্তটা নিমিষের মধ্যে দেখা গেল অবিকল একই শাড়ি ছবির মেয়েটা যে যে শাড়ি পরে আছে মানিকের টর্চের আলো এবার এসে পড়লো ছবিটার ওপর একই ছবি কোথায় একটা সাদা কাগজ শুধু ছবি প্রেমে আটকানো রয়েছে কোনো ছবি নেই টর্চ নেবে আমরা দুজনে ঘাসা করি হিম হয়ে বিছানায় বসে রইলাম সারাত অবশ্য কোনো ভৌতিক ব্যাপার ঘটলো ভোরের আলো ফুটতে এক মুহূর্ত দেরি না করে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চৌধুরী বাড়ি থেকে যাওয়ার সময় ভবানীপুরোকে বলে যাওয়াও হলো না কাজে পিঠে কোথাও দেখলাম না তাকে মনে হলো তখনও ঘুম থেকে ওঠেনি কিন্তু তার জন্য তো দেরি করা চলে না সকালের ট্রেনটা ধরতেই হবে তখন আর বৃষ্টি নেই যদিও আকাশ ঠেকে আছে তখনও মেঘে মাইল রাস্তা হনন করে হেঁটে সকাল সকাল স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশন মাস্টার সেখানেই ছিলেন আমাদের দেখে বললেন এই যে আসুন আসুন আর কিছুক্ষণের মধ্যে আপনাদের ট্রেন এসে যাবে লাইন ক্লিয়ার হয়ে গিয়েছে বসুন চা খান টেবিলের ওপর একটা বড় ফ্লাস্ক ছিল সেখান থেকে দু কাপে চা ঢেলে আমাদের পেলাম সকালে গরম গরম চা খেয়ে ভালোই লাগলো চায়ের কাপে চুমুক দিয়ে মানিক বলল চৌধুরী বাড়ির ব্যাপার সবার কি বলুন তো অদ্ভুত অদ্ভুত সব ঘটনা দেখলাম কাল রাতে স্টেশন মাস্টার বললেন বলব বলব বলবো বলেই তো আপনাদের বসতে বললাম আপনারা তো দিব্যেই একটা রাত কাটিয়ে এলেন কিন্তু রাতে তো ও বাড়িতে থাকা দূরের কথা দিনের বেলাতেও না গাড়িতে আমি বললাম কেন বলুন যতটুকু জানি বলছি স্টেশন মাস্টার ডিবে থেকে একটি পশ্চিম নিয়ে নাকে নিলেন রুমাল দিয়ে নাক মুচলেন তারপর আমাদের দিকে চেয়ে বললেন তাহলে স্টেশন মাস্টার যা বললেন তা এরকম অনেক বছর আগে চৌধুরীরা ওই অঞ্চলের সম্পন্ন জোরদার ছিলেন কিন্তু পরপর কয়েক বছর ভয়ানক অজন্মা হয় তারা জমি জমা ছেড়ে দিয়ে চলে যান থেকে গেলেন শুধু তাদের এক বংশধর ভবানী চৌধুরী যাকে সবাই এখন ভবানী খুঁড়ো বলে চেনে তিনি গেলেন না শুধু একটা কারণে নিজের একমাত্র সন্তান আদরের কন্যা টুস্কির জন্য অকালে স্ত্রী গত হওয়ার পর ভবানী খুঁড়ো ওই মেয়েকে নিয়েই থাকতেন হাসি খুশি চঞ্চল দেখতেও খুব সুন্দর ছিল টুস্কি এই মেয়ের যখন বিয়ের বয়স হলো পাত্রে খোঁজখবর চলছে এমন সময় একদিন বাড়ির বাগানে সাপে কামড়ালো ঠুসকিরে আর তাতে তার মৃত্যু হল মৃত্যুর এই আঘাতকে মেনে নিতে পারলেন না ভবানী করে কোথাও গেলেন না আদরের মেয়ে স্মৃতি আঁকলে পড়ে রইলেন এই বাড়িতে কেমন যেন পাগল পাগল হয়ে গেলেন মানুষটা ভালো করে খাওয়া দাওয়া করেন না বাইরে বের হন না বাড়ির মধ্যে প্রেতগ্রস্তের মতো গুম মেরে বসে থাকে ঘটনা কি শুধু এই মানিকের প্রশ্নে স্টেশন মাস্টার মাথা নাড়লেন না শুধু এই নয় আর একটু আছে সেটাই আসল নিশ্চয় দেখেছেন তুস্কির একটা ছবি আছে বাবুর ঘরে লোকে বলে প্রত্যেক আষাঢ় মাসের সাতাশ তারিখে সেই ছবি নাকি জীবন্ত হয়ে ওঠে গভীর রাতে ছবি থেকে নেমে আসে টুস্কি আর এক আশ্চর্যের ব্যাপার সেই রাতে নাকি কাল ঘুম নেমে আসে ভবানী খুঁড়োর চোখে অনেক চেষ্টা করেও তিনি জেগে থাকতে পারেন না অনেক বেলা পর্যন্ত নাকি কি ঘুমান শোনা যায় এসব কথা সত্যি মিথ্যা বলতে পারবো না তবে ওই দিনই সাতাশে আসার তুস্কিকে সাপে কেটেছিল চকিতে একটা কথা মনে এল বললাম কাল বাংলা মাসের কত তারিখ ছিল রে অদ্ভুত চোখে আমার দিকে তাকে স্টেশন মাস্টার বললেন সাতাশ আষাঢ় মাসে সাতাশ তারিখ নেন তৈরি হয় নিন আপনাদের ট্রেন এখনই এসে যাবে সমস্ত আমাদের আজকের গল্পটির নাম চৌধুরী বাড়ির অয়েল পেন্টিং লেখক অশোক বসু আজকের গল্পটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিব আজকের মতো এই পর্যন্তই চলি তাহলে